Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্ড মে, শনিবার, বাজে এখন সকাল সাতটার মতো। এই সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে বাসি কাজ সেরে বাসি জামাকাপড় ছেড়ে সবার প্রথমে চলে এসেছি মাথায় তেল দিতে, শ্যাম্পু করব। গত সপ্তাহে শনিবার করেছিলাম, আজকে আবার শনিবার করছি, কারণ মাঝখানে তো এইবার একদমই গরম টরম খুব একটা পড়েনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ছিল, বৃষ্টি ঝড় বৃষ্টি হওয়ার কারণে, তাই জন্য আর সপ্তাহে দুদিন শ্যাম্পু করতে হলো না, মানে খুব একটা প্রবলেম হয়নি। আমি শ্যাম্পু তখনই করি যখন আমার প্রবলেম হয়, মানে মনে করো মাথা চুলকাচ্ছে, নোংরা হয়ে গেছে, তখনই করি দুদিন, আর না হলে আমি সপ্তাহে একদিনই শ্যাম্পু করি। কারণ আমার শ্যাম্পু করা মানে যে আমি বাথরুমে ঢুকলাম, শ্যাম্পু দিয়ে স্নান করে চলে এলাম তা নয়। আমার মনে হয় আমার আলস্যটা ওই জন্যই লাগে, কারণ শ্যাম্পু করার আগে আমার কিছু এই জিনিসগুলো থাকে যে আমি হয় মাথায় তেল দেবো, না হয় হেয়ার কালার করব, না হয় বাথরুম পরিষ্কার করব, মানে শ্যাম্পু করা মানে এই কাজগুলো আমাকে করতেই হবে। মানে সবার ক্ষেত্রে কী হয়, যেমন তাতান, তাতানের বাবাই, এদের ক্ষেত্রে কী হলো না আজকে একটু শ্যাম্পু করি করি বলে বাথরুমে ঢুকে শ্যাম্পু করে বেরিয়ে এলো। কিন্তু আমার তো আবার সেটা না, আমার শ্যাম্পু করার আগে আবার এইসব চিন্তাভাবনাগুলো থাকে, যার জন্যই হয়তো আমার শ্যাম্পু করতে ভালো লাগে না। যাই হোক, তো মাথায় তেলটা দিয়ে দিলাম। এবার সারাদিন মাথায় তেলটা থাকুক, একেবারে সমস্ত কাজকর্ম সেরে বাথরুম পরিষ্কার করার আছে, তারপরে স্নান করে বেরোবো। কাঁচা ধোয়াও ভিজিয়েছি এক বালতি, আর এদিকে মাথায় তেলটা দিয়ে দুজনের জন্যই চাটা করে নিলাম। ইন্দ্র ওখানে বসে আছে, আমি বললাম দাঁড়াও আমি একটু মাথায় তেলটা দিয়ে নিই, তাহলে একবারেই চাটা করে ফেলতে পারবো। তো বললো ঠিক আছে। তো এখন চা করে চাটা খেয়ে নেব। তবে হ্যাঁ, ঘরের কোনো কাজ এখনও হয়নি, ইচ্ছা করেই ওই ঘরের বিছানাও ঝাড়িনি, কারণ চা খেতে বসে একটু তো বিছানাটা এদিক ওদিক হয়ই। তো ভাবলাম একেবারে চা খেয়ে নিয়ে তারপরে বিছানাপত্রগুলো তুলবো। তাতান যখন ওঠে এই ঘরে বিছানাটা তুলেই দেয়, মানে বালিশ টালিশগুলো জায়গা মতো রেখে দেয়, কিন্তু ঝাড়ে না। ও ওই টেনে টেনে যেটুকু পারে চাদরই করে, কিন্তু আমি আবার পরে এসে পরিপাটি করে চাদরটা টান টান করে ঝেড়ে দিই। যদিও এই চাদর টান টান কতক্ষণ থাকবে জানি না, কারণ তাতান ঘরে থাকা মানেই হচ্ছে এই বিছানাটার মধ্যে একদম সেটে বসে থাকবে, এখানেই ওর সব কিছু, এটাই ওর জগৎ, এটাই ওর পৃথিবী, এই ঘরটা। মাঝে মাঝে টিভি দেখার জন্য ওই ঘরে যায়, না হলে এই ঘরেই বসে থাকে। যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন ওই নটার মতো বাজে। গতকাল তরমুজ এনেছিল, তো গতকাল তো আর কিছু করিনি, এখনই ভাবলাম তরমুজটা কাটি, কেটে কিছুটা তরমুজ নিচে দেবো আর বাকিটা ওপরে রেখে দেবো। এখন আমার ওই দানা ছাড়ানো ঠাড়ানোর সময় নেই, কাজে হাফ করে রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো আমারটা, আর নিচে দিয়ে আসবো। আর কিছু ফলও এনেছে, যেমন কলা, সবেদা, আম, বছরের প্রথম আম এসছে।
যদিও আমরা হিমসাগর আমটাই বেশি পছন্দ করি, এসব আম খা মানে খুব একটা পছন্দ করি না, তবু এনেছে। আর সত্যি তাই, মানে পছন্দ করি না বলছি ঠিকই, কিন্তু প্রচণ্ড মিষ্টি, এত মিষ্টি আমগুলো। কালকে রাত্রেবেলা আমি আম খাইনি, ইন্দ্রকে ওই কেটে দিয়েছি না, কেটে দেওয়ার পর যে আঁটিটা থাকে সেটা তো আমি আমাকেই খেতে হয়, আর না খেলে কী করবো বলো, আটির মধ্যেও তো অনেক আম থাকে, ফেলে দেবো। তো সেই আটিটা খেয়েছি, ওটা খেয়েই বুঝেছি যে কি মিষ্টি আমগুলো। যাই হোক, এখানে চারটে কলা, দুটো সবেদা, চারটে আম আর তরমুজ কেটে এখন যাব নিচে। তাতানকে বলতে এলাম যে আমি একটু নিচে যাচ্ছি, ও উঠে ফ্রেশ হয়ে এখানে যোগা করছে, আর আমি নিচে গিয়ে দিয়ে আসি। চলে এসেছি নিচে, এসে শুধু দিয়ে চলে আসেনি, নিচে যাওয়া মানেই একমাত্র দুপুরবেলা যখন খাবার দিতে যাই তখনই একমাত্র আমি দাঁড়াই না, কারণ তখন মাও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। এছাড়া অন্য সময় এলে এক কথা দু কথা, এক কথা দু কথায় সেই দেরি হয়েই যায়। আর এখানে বলছিলাম যে সবেদাগুলো একটু রেখে খেও, সবেদাগুলো একটু শক্ত রয়েছে, আর আমগুলো রেখো না, কারণ আমগুলো একটু পাকা আমি এনেছে, মানে মজা আমি এনেছে, এগুলো বেশি দিন মানে বেশি রাখা যাবে না। তাই বলে দিলাম যে আমগুলো রেখো না, আর সবেদাটা রেখে খেও, আর কলাটা যা খুশি। তো সেটাই বলছি, না বললে তো বুঝবে না, জানবে না, হয়তো রেখে দিল তো কালো দাগ ধরে যাবে। আর সবেদাটা একদম শক্ত, বললাম ফ্রিজে রেখো না, বাইরেই থাক, একটু নরম হলে খেও। ওপরে চলে আসলাম, তাতান রেডি হয়ে বেরিয়ে গেল। ওর আজকে সকালবেলা নাচের ক্লাস থাকে না, কিন্তু স্যার আজকে এক্সট্রা ক্লাস রেখেছে, কেন রেখেছে ঠিক বুঝলাম না। একটা বৃহস্পতিবার বৃষ্টির জন্য কোনো স্টুডেন্টই যেতে পারেনি, স্যার একাই বসেছিল, ওই জন্য করেছে নাকি জানি না, বুঝলাম না। আজকে একটা এক্সট্রা ক্লাস রেখেছে, কোনো পরীক্ষাও নেই, কোনো প্রোগ্রামও নেই, এমনি রেখেছে। তো ও বেরিয়ে গেল, কিন্তু কিন্তু কিচ্ছু খেলো না। এই নটা নাগাদ বেরোলো, কিচ্ছু খেলো না, না খেয়ে বেরোলো, এসে খাবে। আর এখানে ইন্দ্র আবার ফোন করে চিংড়ি মাছ দিয়ে গেল। ওই এঁচোড়টা রয়েছে না, এঁচোড়টার জন্য চিংড়ি মাছ করবো, তবে হ্যাঁ আজকে করবো না। চিংড়ি মাছ এনে বেছে কেটে রাখাই হচ্ছে প্রচণ্ড সময় সাপেক্ষ কাজ। তো তাই জন্য যে ইঁচড় মানে চিংড়ির যদি কোনো রেসিপি রান্না করা হয় তাহলে যেদিন এটা সেদিন করি না, ওকে বলাই আছে এনে রাখবে, আমি বেছে কেটে ধুয়ে রেখে দেবো, পরের দিন ধীরে সুস্থে করবো। কারণ চিংড়ি মাছ বেছে কেটে ধুয়ে আবার ওই রান্নাটা করা, তো এখানে চিংড়ি মাছটা অনেকটা সময় লাগলো। আমি না মুড়োগুলো এখন আর ফেলি না, মুড়োগুলো রেখে দিই, মুড়োর চিংড়ি মাছের মাথা বাটা বেশ ভালো লাগে, তো ভাবছি আজকেই করব। এর আগের দিনেরও কিছু মুড়ো রয়েছে, তো আজকেরটা আগেরটা সব মিলিয়ে করে ফেলবো। তাতান চলে এসছে, এসে ওখানে আবার ওর দুপুরে পড়া আছে, তো তাই জন্যই প্রিপারেশন নিচ্ছিলো। তো ওকে আমি খেতে দিয়ে দিলাম। রুটি ছিল আর একটু ঘন করে মুসুর ডাল সেদ্ধ করেছি, ওইটা দিয়ে খেতে ভালোবাসে। মুসুর ডালটা একটু ঘন করে সেদ্ধ করে তার মধ্যে নুন, কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল আর কি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো দিয়ে বেশ ভালো ভালো খায় ও। তো ওটা দিয়েই ওকে রুটি দিয়ে দিলাম।
আর এদিকে কিন্তু আমি দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। সবার আগে এই রান্নাটাই বসালাম, কারণ এই রান্নাটা নিচে দেবো, আর নিচে বাবা মারা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। তো আমার যেই রান্নাগুলো আছে বাকি সেগুলো আমি পরে করব, আগেই এই রান্নাটা বসিয়ে দিলাম। এই রান্নাটা বলতে এর আগেও আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি, ওই চিংড়ি মাছ বাটা। চিংড়ি মাছের মুড়োই বেশি থাকে, মনে করো এইট্টি পার্সেন্ট চিংড়ি মাছের মুড়ো আর টোয়েন্টি পার্সেন্ট কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিই, তাহলে একটু নরম তরম হয়। শুধু মুড়ো বাটলে না একটা খসখসে ব্যাপার থাকে, তার মধ্যে যদি দু একটা মাছ দিয়ে দেওয়া যায় তাহলে একটু নরম তরম হয়। তো তবু হালকা ফুলকার ওপরে দিয়ে আরেকবার আরেকবার একটু বলে দিচ্ছি, সর্ষের তেলের মধ্যে পাঁচটার মতো শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন একটু ভাজা ভাজা করে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, আর পাঁচ ছটা না কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কা। কিন্তু এতগুলো লঙ্কা দিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা পাঁচটা কাঁচা লঙ্কা, তা সত্ত্বেও ঝালটা না ঠিক ব্যাপার মানে জমেনি। এইসব জিনিস একটু যত কটকটা ঝাল হবে বেশি ভালো লাগবে, ঝালটা একদমই কম হয়ে গেছে। আসলে কাঁচা লঙ্কাগুলোর ঝাল নেই, যদি আরও দু একটা শুকনো লঙ্কা কিংবা আরও দু একটা কাঁচা লঙ্কা দেওয়া যেত তাহলে মনে হয় ভালো হতো। তো তারপরে চিংড়ি মাছ ধোয়া চিংড়ি মাছ মুড়ো আর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি দু চামচের মতো জল দিয়ে। তারপরে আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই দেখো এই যে চিংড়ি মাছের পেস্ট বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এটা না দিলেও চলতো, কিন্তু যেহেতু একটু সামান্য জল দিয়ে বাটতে হয়েছে তো একটু ভেজা ভেজা ব্যাপার আছে, তো সেই ভেজা ভেজা ব্যাপারটাকেই শুকনো মতো একটা মণ্ড তৈরি করতে হবে, মানে যেরকম বাটা খায় আর কি। তো তার জন্যই আবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর নুনটা একটু চেক করেছিলাম, স্বাদ মতো অল্প একটু নুন দিতে হয়েছে, দিয়ে না একদম জলটা শুকিয়ে নিতে হবে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে। তো এই দেখো এরকম একটা দলা মতো পেকে যাবে খুন্তির আগায়, তার মানে বাটাটা রেডি। তো বাটাটা হয়ে যাওয়ার পরে আগেই ভাবলাম না আগে নিচে দিয়ে আসি, তারপরে আমি বাকি কাজ করব, কারণ নিচে বাবা মারা খেয়ে নেবে। তো না টাইম মতোই গেছি, তখনও বাবা মারা খায়নি বলো দেরি আছে খেতে, তো ঠিক আছে আমার দেওয়া তো দিয়ে এসছি। আর এদিকে বাকি চিংড়ি মাছ আজকে বেশ অনেকটাই হয়েছে, কারণ আগের দিনেরটা ছিল আজকের ছিল। তো চিংড়ি মাছ বাটাটা হয়ে গেছে। তারপরে আমি এখানে ভাত ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আর করব হচ্ছে ভেন্ডি আলু ভাজা। তো ভেন্ডিটা ধুয়ে রেখে গেছিলাম কিন্তু ভেন্ডিটা কাটা হয়নি, তো এখন এই ভেন্ডিটা কাটবো, আলু কাটবো, ভেন্ডি আলু ভাজা করব। আর কিছু করতে হবে না, কারণ আগের দিনে যে ডাটার ডাল করেছিলাম না, মটর ডাল অনেকটা রয়েছে, কাজে ডাল আর করার ব্যাপার নেই। আর পুঁই শাকের চচ্চড়িও খানিকটা আছে, কাজে এই দিয়েই আমাদের হয়ে যাবে। আচ্ছা, এর আগের দিন আমাকে কমেন্ট করেছো যে তুমি আলু কেটে কিভাবে রাখলে যে আলুগুলো কালো হলো না। আমি আলুগুলো কেটে ভালো করে ধুয়ে পুরো সম্পূর্ণ জল ঝরিয়ে তারপরে আমি ওই জিপার পাউচে করে রেখে দিয়েছিলাম, একটুও কালো হয়নি, একদম যেরকম ফ্রেশ আলু ছিল সেরকমই, তোমরা তো দেখেইছো। তো এইভাবে রাখলে আলু একদমই কালো হয় না।
আরেকজন কমেন্ট করেছো, সব সরকারি স্কুল তো বন্ধ হয়ে গেছে, তাতানের স্কুল বন্ধ হয়নি। তাতানের স্কুল কিন্তু সরকারি স্কুল নয়, আমি এর আগে বহুবার বলেছি, আবারও বলছি, Tatan West Bengal board Bengali medium, কিন্তু ওর কিন্তু সরকারি স্কুল নয়, ওর প্রাইভেট স্কুল। ওর হচ্ছে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। এই মিশন কিন্তু অনেক জায়গায় আছে, আমাদের ব্যারাকপুরেও আছে, খড়দায় আছে, রহড়াতে আর কি। তো এটা হচ্ছে ব্যারাকপুরের মিশন, এটা কিন্তু প্রাইভেট স্কুল। আমাদের প্রত্যেক মাসে ফিস দিতে হয় স্কুলে, প্রত্যেক মাসে। তো এটা কিন্তু সরকারি স্কুল নয়। সরকারি স্কুলে যা যা সুবিধা আমরা কিন্তু কিছুই পাই না, মানে এটা প্রাইভেট স্কুল। তো ওদের যার জন্যই ওদের গরমের ছুটি পড়েনি। আর এখানে রান্নাবান্না সব রেডি, টেবিলে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকের আকর্ষণীয় চিংড়ি মাছ বাটা।
স্নান করে উঠে না আমি সিঁদুরের টিপ পরি, ভালো লাগে বেশ। সকাল বিকেল এমনি কেনা টিপ পরি, কিন্তু স্নান করে এসে বেশ বেশ অনেক দিন ধরেই সিঁদুরের টিপ পরি, আর বেশ ভালো গোলও হয়, ভালো লাগে। যদিও সিঁদুরের টিপ বেশিক্ষণ থাকে না, এই সন্ধ্যাবেলা মুখ টুক ধোবো মুছে যাবে, তখন কেনা টিপ পরবো। যাই হোক, এই স্নান টান হলো, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম। মনে হয় যেন আমার বিশাল বড় একটা মানে মাথায় বোঝা ছিল, সেই বোঝাটা নামলো। এই শ্যাম্পুর দিন আমার যে কী বিরক্ত লাগে কি বলবো, কিন্তু হওয়ার পর তেমনই মানে ফ্রেশ লাগে আর ভালো লাগে আর কি। তো তাতান পড়ার থেকে এসে খেয়ে নিয়েছে, আর আমাদের ইন্দ্রবাবু ঘুমাচ্ছে, আমাকে বলেছে ডাকতে না, আমি যখন উঠবো উঠবো, আমার শরীর ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাও, তো আমি খেয়ে নেবো এখন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ঘন্টাখানেকের মতো ঘুমিয়েছিলাম। তাতান আবার বিকেলে পড়া ছিল, ও পড়তে বেরিয়ে গেছে। আর আমাদের ইন্দ্রবাবু ঘুমিয়েই ছিল, উঠতে পারেনি। বিকালবেলা উঠেছে সাড়ে পাঁচ, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠেছে। উঠে ওই সময় ও আর ভাত খায় না, এটা ওর একদম আমি জানি, ও চারটে পেরিয়ে গেল মানে ও আর ভাত খাবে না। তখন চা খেয়েছে একবার, তারপরে আমি যেই উঠলাম সন্ধ্যা টন্ধা দিলাম, এইবার আমাকে বলছে, আমি জানতাম এবার হয় বাইরে থেকে চপ নিয়ে আসবে, না হয় আমাকে বলবে কিছু করতে। আজকে আবার দুপুরবেলা আসার সময় হাতে করে এগুলো নিয়ে এসছে। ও এগুলো খেতে ভালোবাসে, ওই ঝুড়ি ভাজা, গাঠিয়া, চানাচুরটা আমাদের ঘরে সবসময় থাকে, কিন্তু এই সব জিনিস সবসময় থাকে না। ওর যখন ইচ্ছে হয় অল্প অল্প করে দুশো আড়াইশো মতো গ্রাম নিয়ে আসে দোকান থেকে, পাড়ার দোকান থেকে কিনে। কিন্তু এইবার দেখছি পুরো প্যাকেট সহ নিয়ে এসছে, বলছে কৌটোতে রেখে দাও, মাঝে মাঝে খাওয়া যাবে। এর মধ্যে থেকে ঝুড়ি ভাজাটা আমি খাই, কিন্তু গাঠিয়াটা আমার একদমই ভালো লাগে না। ও যে কী ভালোবাসে গাঠিয়া খেতে, ও ওই গাঠিয়া, ঝুড়ি ভাজা, চানাচুর সব মিশিয়ে একসাথে মুড়ি খায়, এক এক সময় তো শুধু শুধুই খায়। তো এইগুলো নিয়ে এসেছিলো, তখন আর ঢালা হয়নি। এই এখন যেহেতু মুড়ি আমাকে দিতেই হবে, ঢালতেই হবে, তো এখন সব এই কৌটো কৌটোয় ঢালছি। প্রথমে ঝুড়ি ভাজাটা ঢাললাম, ওখান থেকে একটু হাত বাড়িয়ে মুখে দিয়ে দেখলো, দেখি তো কেমন। আবার এই এখন গাঠিয়া ঢালছি, এখনও হাত বাড়িয়ে দেখে খেয়ে দেখলো কেমন, দেখি তো কেমন। তারপরে চানাচুরটা ঢেলে দেবো। কিন্তু ঝুড়ি ভাজা আর গাঠিয়া একটা কৌটোতে ধরলো না, একটু একটু বেঁচে গেল, প্যাকেটেই রয়েছে। প্যাকেটেরটা আগে শেষ করবো, তারপর কৌটো ধরবো। কিন্তু চানাচুরটা ধরে গেছে এই একটা কৌটোতেই। তো সমস্ত কিছু ঢেলে রেখে দিলাম। আর এখন আমাকে বলছে একটু পেঁয়াজি করো। এ দেখো চানাচুরও একটু মুখে দিচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস।
তো তাহলে ঠিক আছে, পেঁয়াজি করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, বেগুনি করতে তবু একটু ঝামেলা, বেসন ফেটাও, বেগুন কাটো, এই করো, কিন্তু পেঁয়াজি করতে কী এমন, পেঁয়াজটা কাটবো, কাঁচা লঙ্কা কাটবো, আর দিয়ে দিলাম দু চামচের মতো বেসন, আর এক চামচ দেবো চালের গুঁড়ো, আর সামান্য একটু চিমটি করে খাবার সোডা দেবো। খাবার সোডা দিলে না বড়াগুলো, যে কোনো বড়া পকোড়া যাই বলো, বেশ মুচমুচে হয়, মানে ভালো হয় আর কি খেতে। তো সামান্য চিমটি দিয়ে এক চিমটি খাবার সোডা দিলাম, সামান্য একটু হলুদ দেবো। আর পেঁয়াজটা আগেই আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম যাতে একটু মজে যায়। খুব বেশি আগে না আমি পেঁয়াজি করতে পারতাম না, বেসনের পরিমাণটা এত বেশি হয়ে যেত, পুরো মানে পেঁয়াজ কম বেসনটাই ক্যাতক্যাত করতো, ভালো পারতাম না। তো এখন আমি ব্যাপারটা জেনে গেছি যে বেসন টেসনগুলো একটু পরিমাণে কম দিতে হয় যাতে পেঁয়াজের স্বাদটা পাওয়া যায় আর একটু মুচমুচে হয়। আর বেশি বেসন হয়ে গেলে না ভেতরে ক্যাতক্যাত করে কেমন যেন। তো এই তো এই কটা পেঁয়াজি ভাজা হলো, এখান থেকে আমি দুটো খেয়েছি, বেশি খাইনি, আমার খুব একটা খেতে ইচ্ছা করছিল না। আর এখানে মুড়ি মেখেছি, ওই যে বললাম চানাচুর, গাঠিয়া, ঝুরি ভাজা, অল্প একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে মুড়ি মাখলাম, আর এই পেঁয়াজি কাঁচা লঙ্কা দিলাম, এই দিয়েই এখন খাবে। আর ও একদিকে আমার ভালো হয়, এইটা যদি সন্ধ্যাবেলা খেয়ে নেয় না, দুপুরে না খেলে, আমি জানি তাহলে দুপুরের খাবারটা দিয়ে রাতের আমাদের হয়ে যাবে, রাতে আর রান্না করতে হয় না, এইটা একটা দিকে নিশ্চিন্ত আমার। তো যাই হোক, ওকে মুড়ি দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ দুজনে মিলে বসে বসে একটু টিভি টিভি দেখছিলাম, তারপরে উঠে এলাম, ভাবলাম রান্না নেই তো কী হয়েছে, এই হচ্ছে আমার গরমকালের প্রস্তুতি আর কি। গরমকাল পড়লো মানেই আমাকে যে তরমুজের লস্যি, নর্মাল লস্যি কিংবা আমের শরবত যাই বলো, তো এই বছরের প্রথম আম এসছে, আর কয়েকটা আম তো কালকে খাওয়া হয়েছে শুধু শুধু, তো ভাবলাম আর পাঁচ ছটার মতো আম পড়ে আছে। ইন্দ্র বললো আমি এই, এই আমার শুধু শুধু খাবো না, আমের শরবত করে ফেলো। তো তার জন্য ভাবলাম শরবতটা করে রেখে দিই, যখন তখন খাওয়া যাবে। তো প্রথমে চিনি ডাস্ট করে নিয়েছি, তারপরে আমগুলোকে হাতে ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। এইভাবে ম্যাশ করে দিলে কি হয়, আটির থেকে সমস্ত আম পরিষ্কার করে নেওয়া যায়, কেটে টুকরো টুকরো করে দিলে সেটা হয় না। তারপরে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম, আর টেস্টের জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমের শরবতে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায় ভীষণ স্বাদ হয়, একটা এক্সট্রা আলাদা। লিকুইড দুধ দিয়েও শুধু হয়, কিন্তু গুঁড়ো দুধটা দিলে স্বাদ বেশি হয়। তারপর সমস্ত কিছু একেবারে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। তবে হ্যাঁ, একটু বেশি ঘন হয়ে গেছে, তার জন্য অল্প একটু জল দিয়ে আবার একটু মিক্সিটা চালিয়ে নিয়েছি। সেই মিক্সি ধোয়া বাটি, মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা একটু দেখতেই পেলে শুধু জল না, দুধ দুধ টাইপের জল ছিল। দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। একটুখানি মুখে দিয়ে দেখেছি দারুণ টেস্ট হয়েছে। আমের শরবত খেতে বেশ ভালোই লাগে গরমকালে, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা আমের শরবত, তরমুজের লস্যি, লস্যি ওফ আর কি চাই। তো ওদিকে আমের শরবত হয়ে যাওয়ার পর তো ভাবলাম যেই হাফ তরমুজটা ফ্রিজে রাখা ছিল ওটাকেও পিস পিস করে রাখি। তবে হ্যাঁ, আজকে আর তরমুজের লস্যি করবো না, কারণ আমের শরবত একটা রয়েছে তো, আবার এই লস্যিটা করলে অনেক দিন থেকে যাবে। শুধু আমি কি করব, দানা ছাড়িয়ে টুকরো টুকরো করে রেখে দেবো। এবার আমি পরেও করতে পারি, দানা ছাড়ানো থাকলে তো আর ঝামেলা নেই। ও হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই বলেছো তরমুজের দানা কেন ফেলে দাও, ওটা দিয়েই একসাথে মিক্সিতে ঘুটিয়ে নেবে। হয় না, আমি দেখেছি দানাগুলো মিক্সিতে ঘুটলেও ভেঙে চুরে যায়, ওটা খেতে আরও বড় অসুবিধা হয়।
ওরা পছন্দ করে না। এই দানাতে শুনেছি খুব উপকার, কিন্তু ওরা খুব একটা পছন্দ করে না আর কি। আর সত্যি কথা, লস্যি খেতে খাওয়ার সময় যদি এরকম মুখে দানার টুকরো পড়ে তো খুবই বিরক্ত লাগে, ভালো লাগে না খেতে। কোন দিন বলে বসবে দূর আমি আর খাবো না, তখন আমার খাটনিটাই বেকার হয়ে যাবে, আর কোনো দিনই খেতে চাইবে না। তো তাই জন্যই দানা ছাড়িয়েই দিই। তো এই যে তরমুজের সব দানা ছাড়ানো হয়ে গেল। আর রাতে তো রান্নাবান্না নেই, তোমরা জানোই যা আছে ওই দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.